আমার বিয়েকে তুলেন ভাই।
বিয়ের শাড়ি, লেহেঙ্গা, বউন্না, শেরওয়ানি সব কিছু আছে।
কাজ করা আছে, প্রিন্টের আছে, বুটিক্স আছে।
সব ধরনের পাওয়া যায়, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, ওড়না।
2000 টাকার কয়টা?
চারটা।
800 টাকা, 820 টাকা।
1500 থেকে 2200 টাকা আছে।
খুব অল্প সময়ের জন্য একদিন সিরাজগঞ্জের শাহজাদপুরের কাপড়ের হাট ঘুরে দেখার সুযোগ হয়েছিল। বিশাল হাটের মধ্যে ছোট বড় অসংখ্য দোকানে নানান ধরনের কাপড়ের বাহারি বান্ডিল ও গাইটের এমন আয়োজনের দৃশ্য ছিল নজরকাড়া। প্রসিদ্ধ তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস সহ কি নেই এ হাটে। দেশ বিদেশের পাইকার খদ্দেরের হাঁক ডাকে মুখরিত দেশের এই কাপড়ের বাজারের গল্প শুনে আপনিও সুযোগ পেলে হয়তো ঘুরে আসতে চাইবেন। সিরাজগঞ্জের নানান প্রান্তের তাঁতিদের তৈরি করা রকমারি ডিজাইনের শাড়ি, লুঙ্গি, গামছার দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের কাছে ব্যাপক কদর থাকায় দেশ জুড়েই নাম আছে শাহজাদপুরের কাপড়ের হাটের। রেডিমেড কাপড়ের জন্যই বেশি প্রসিদ্ধ কাপড়ের এই বাজার। সিরাজগঞ্জের সোহাগপুর ও এনায়েতপুর হাটের গ্রে কাপড় কিনে শাহজাদপুরের অনেক ব্যবসায়ী প্রক্রিয়াজাত করে এই হাটে বিক্রি করেন। শাহজাদপুরের হাটে তাঁতের শাড়ি, লুঙ্গি, গামছা, থ্রি পিস কিনতে গিয়ে দাম শুনে আপনার হয়তো অবাক লাগতে পারে, কারণ এখানে পিস হিসেবে না, বিক্রি হয় জোড়া, পেটি ও থান হিসেবে। আপনি শাড়ির দাম জিজ্ঞেস করলেই শুনবেন এক জোড়া শাড়ির দাম, লুঙ্গির ক্ষেত্রে দাম শুনবেন এক থান অর্থাৎ চারটা লুঙ্গির। এছাড়া 6টি শাড়ির ও 10টি লুঙ্গির এক পেটি করে হিসাব ছাড়াও হাতের হিসাবে এখানে বেচা বিক্রি হয়। এই যেমন 12 হাত বা 12.5 হাত শাড়ি, 5.5 হাত বা 6 হাতের লুঙ্গি, 2.5 হাতের গামছা ইত্যাদি। কাপড়ের এই হাটকে শাহজাদপুরের অর্থনীতির মূল চালিকা শক্তি বলা হয়। এই উপজেলার প্রায় সর্বত্রই ছড়িয়ে আছে ঐতিহ্যবাহী তাঁত শিল্প। এই এলাকার মানুষের মূল ব্যবসা কাপড়ের হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চলের ক্রেতাদের সাথে কাপড়ের হাটের অনেক বিক্রেতার সম্পর্ক চলছে কয়েক প্রজন্ম ধরে। যে আস্থা বিশ্বাসে এই হাটের শাড়ি ও লুঙ্গির দোকানগুলোর সাথে সুদৃঢ় বন্ধন হয়েছে খরিদ্দারদের, যদিও এর ব্যতিক্রমও আছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এই হাট সম্পর্কে আরো কিছু মজার তথ্য দিয়েছেন এই হাটের ব্যবসায়ীরা। হাটবারে এলাকায় কোনো হরতাল পালন হয় না। হরতালের কারণে সারা দেশ অচল হলেও শাহজাদপুরের কাপড়ের হাট চলে স্বাভাবিকভাবেই। এছাড়া হাটবারের ওপর নির্ভর করেই পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক এমনকি রাজনৈতিক উৎসব, অনুষ্ঠান ও কর্মসূচি ঘোষণা করা হয়।
শাহজাদপুরের কাপড়ের হাট পুরো সিরাজগঞ্জ সহ আমাদের দেশের ঐতিহ্য। কয়েক লাখ মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে এই হাটের কাপড়ের ব্যবসার সাথে। ঈদ, পূজা পার্বণ বা কোনো অনুষ্ঠান আসলে এই শাহজাদপুরের তাঁতি ও কাপড় ব্যবসায়ীদের ব্যবসা রমরমা হয়ে ওঠে।